তো বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন এখানে একটা ঝর্ণা। আমি ভাবছিলাম ঝর্ণাটা খুবই বড় হবে। এখানে দেখতে পারতেছেন ঝর্ণা, ঝর্ণা এটা নামের ঝর্ণা, কোনো কিছুই নাই। আমরা দুই ভাই যদি একসাথে মুতে দেই এর থেকে বেশি আওয়াজ হবে।
আমরা দুই ভাই ঘুরতে আইছি, কি করবো, খায় দায় কাজ নাই তো। একবার আইছিলাম আমি এই পার্কে, একবার আইছিলাম। দেখেন গাইস কি একটা অপূর্ব দৃশ্য, অতুলনীয় দৃশ্য। আমার লাইফে আজকে প্রথম দেখলাম। আপনারা দেখছেন না নাই, যদি দেখে থাকেন তাহলে কমেন্ট কমেন্ট করে অল্প জানান জানি।
গাইস একটু আগে বললো দিতে পারাইছে, কিন্তু বাবা আবার বলে দিল যে প্রথম দেখলাম।
সো সরি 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 সরি, আমি আরেকবার আসছিলাম, আমি আরেকবার আসছিলাম, আমি ভুলে করে ফেলাই দিচ্ছি।
अब आए ना लाइन पे।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এখানে একটা বান্দর বানিয়ে রাখছে আর নিচে একটা হরিণও আছে। তো আপনারা দেখুন, দেখতে কি সুন্দর লাগছে। Hi guys, welcome to my first vlog video. তো গাইস এই ভিডিওটা আমাদের এই চ্যানেলের প্রথম ভিডিও। তো আমরা আজকে একটা ঘুরিয়া জায়গায় গেতাছি ঘুরতে, তো ভাবলাম কি এই চ্যানেলটার First Vlog ভিডিওটা বানায় নেই। তো ওইটাই বানানোর জন্য বাইরে গেছি। আর আমাদের সঙ্গে যে আপনারা যদি কেউ আমার এই চ্যানেলটা আগে থেকে ফলো করেন তো এই ভাইটাকে চিনতে পারবেন,
वाह क्या मुस्कुराहट है।
কেননা এই ভাই সব ভিডিও মধ্যেই ডাক্তারের যেগুলো ভিডিও আছে সবগুলো ভিডিও মধ্যেই এই ভাই ডাক্তার হয়। অ্যাকচুয়ালি এই ভাইটা আসলে ডাক্তার। তো ভাই কেমন আছো?
ভালো আছি, ভালো। তুমি কেমন আছো?
ভালো। তো আমরা আজকে কোথায় যাচ্ছি একটু বলে দাও না।
ওই জায়গায় আমরা ঘুরতে যাইতেছি
কোথায়? নাম নামটা বলো না পার্কার।
কাকাইজানা পার্ক।
ওখানে কি কি আছে অল্প বলে দাও, অল্প বলে দাও না গাইস, যাতে যেমন এক দুটা বলো।
সবকিছু আছে, সব কিছু আছে, সব কিছু আছে, অনেক ধরনের অনেক ধরনের বস্তু আছে পার্কে। এই বান্দর সান্দর আবি যাবি অনেক কিছু আছে।
তো বন্ধুরা আপনারা পুরা ভিডিওটা দেখতে থাকুন। আমি তো যাই নাই, প্রথম যাচ্ছি। ভাইয়ের কথা শোনা মতো ভুরিয়া ভুরিয়া ওখানে ভিউ আছে, তো চলেন ওখানে যাই, যাই আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা ভাই এখন রাইড করতেছে, আমি এখন পাশে বসে আছি। আর এখান থেকে সুন্দর সুন্দর খুব ভালো ভালো ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। এখানে পাহাড়ের মজা ভিউ দেখা যায়।
তো গাইস আমরা ইতিমধ্যে পার্কের সামনে উপস্থিত। পার্কের ভিতরে একটা মজার দৃশ্য আছে। আর পার্কের গেটে গেটে দেখেন আমরা, আপনারা দেখেন সবাই একটা বান্দরের ছবি আছে, ভিতরে বান্দরের ছবি আছে, বান্দরের ছবির বাইরেও ভিতরে অরিজিনাল সোনালী বান্দর আছে, আপনারা সবাই দেখতে পারেন। ভিতরে একটা ঝর্ণা, একদম অতুলনীয় একটা ঝর্ণা আছে। এই পার্কে একটা পাহাড় আছে, পাহাড়ের একদম উপরেটা আপনাদের সবাইকে নিচের সুন্দর ভিডিও দেখাই দিব। তো গাইস আমরা এই মুহূর্তে গেটের ভিতরে প্রবেশ করলাম। দেখেন আপনার মজাদার একটা দৃশ্য দেখেন আপনারা গাইস। এটার গেটের পর দৃশ্য একটা সুন্দর কাঠের একটা দোলন আছে, দোলনটা আপনারা দেখেন, অনেক ভালো লাগছে আমার কাছে দোলনটা। আপনাদের কাছে কি ভালো লাগছে অল্প কমেন্ট করে জানাবেন। ওই যে গাইস একটা পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়ের উপরে উঠবো আমরা যাই।
তো গাইস ভাই আমাকে কোন পার্কে নিয়ে এলো, ওখানে দিয়ে বাচ্চাদের খালি খেলনা বস্তু।
ভাই এখন আমার আগে আগে গেতাছে। তো এখান থেকে ঝর্ণার আওয়াজটা আইতেছে, দেখি ঝর্ণাটা কিরকম বড়। তো আপনাদেরকে সামনে যাই ওই ঝর্ণাটাও দেখাই দিব, আমিও দেখার জন্য পুরা এক্সাইটেড। তো বন্ধুরা আপনারা দেখতে পারতেছেন এখানে একটা ঝর্ণা। আমি ভাবছিলাম ঝর্ণাটা খুবই বড় হবে, পাহাড়ের দিকে ধরুন পানিটা নামবে, এরকম ঝর্ণা হলে তো দেখতে ভালো লাগতো। কিন্তু এখানে ঝর্ণার নামে এক দুই তিনটা পাথর ফালাইতেছে আর ওইটা পানি গেতেছে। এর থেকে তো ভালো ভালো ভিউ অঙ্ক কলের পাড়ের ঝুলিতে দেখা যায়। তো বন্ধুরা দেখতে পারছো প্রায় পেয়ে গেছি, উপরে অল্পই আছে, উপরে যায় আপনার আপনাদেরকে দেখাই দেই। সঙ্গে ভাইও আছে, ভাইও আছে। আর এখানে দেখতে পারতেছেন ঝর্ণা, ঝর্ণা এটা নামের ঝর্ণা, কোনো কিছুই নাই। আমরা দুই ভাই যদি একসাথে মুতে দেই এর থেকে বেশি আওয়াজ হবে। তো বন্ধুরা একবারে উপরে টপের মধ্যে আয়া পড়ছি। এখানে একটা খালি মন্দির আছে, আর এখান থেকে সুন্দর সুন্দর ভিউ দেখা যায়। ওখানে রোডটা, যে রোডটা আমরা আইছি ওই রোডটা আছে, অল্প অল্প দেখা যাচ্ছে আর কি। আর ওই পাশে বড় একটা পাহাড় আছে, পাহাড়টা ভালোই দেখা যাচ্ছে। কি বলবে কিরকম
অনেক মজা,
ভাই? অ্যাকচুয়ালি না হারান হয়ে গেছে, এই কারণে এরকম করে বলতেছে।
একদম ঝাক্কাস।
যাক।
গাইস আমরা আজকে দেখেন কোথায় আছি ঘুরতে, একটা অসুন্দর অপূর্ব দৃশ্য দেখেন আপনারা সবাই দেখেন, দেখেন কি একটা মজার মজার ভিউ। ওই দেখেন গাইস, এই দেখেন, এই যে কত উঁচা উঠছি আমরা, কত কত উঁচা উঠছি একদম। আমরা দুই ভাই ঘুরতে আইছি, কি করবো খায় দায় কাজ নাই তো ভাবলাম একটু ঘুরে আসি আর একটা ব্লগ ভিডিও বানিয়ে নিয়ে আসি। আপনারা দেখেন অনেক সুন্দর মজার দৃশ্য, কিছুই নাই, খালি গাছ আর গাছ, অন্য কিছুই নাই। ভাবছি অনেক কিছু আছে, তার জন্য দেখতে আসলাম। একবার আইছিলাম আমি এই পার্কে, একবার আইছিলাম, তখন তো অনেক কিছু মজার মজার বস্তু ছিল, কিন্তু এই মুহূর্তে কোনো মজার বস্তু নাই, খালি অনেক কিছু, খালি কিছু গাছ আছে আর পাতা আছে, অন্য কিছুই নাই।
আর নিচে বান্দরও আছে,
আর কয়েকটা বান্দর আছে।
তো আপনাদেরকে বান্দরটাও দেখাই দিব।
আপনারা যদি বান্দর দেখতে চান তাহলে ভিডিওটা কন্টিনিউ করবেন, আপনাকে বান্দর দেখা দিতেছি। দেখেন গাইস কি একটা অপূর্ব দৃশ্য, অতুলনীয় দৃশ্য। আমার লাইফে আজকে প্রথম দেখলাম, আপনারা দেখছেন না নাই, যদি দেখে থাকেন তাহলে কমেন্ট কমেন্ট করে অল্প জানান জানি।
গাইস একটু আগে বললো দিতে পারাইছে, কিন্তু বাবা আবার বলে দিল যে প্রথম দেখলাম।
So sorry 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 sorry, আমি আরেকবার আসছিলাম, আমি আরেকবার আসছিলাম, আমি ভুলে করে ফেলাই দিচ্ছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
গাইস দেখেন মজার মজার দৃশ্য দেখেন গাইস, এই নিচের একটা ভিউ দেখা গাইস, এই যে আপনার দেখেন, এই যে নিচের ভিউটা দেখেন, অতুলনীয় ভিউ।
মেলা সুন্দর সুন্দর।
এই দেখেন নিচের মধ্যে দেখেন কি সুন্দর অপূর্ব ভিউ একদম। তার মানে বৃষ্টি হইতেছে না, বৃষ্টি হওয়ার পরে সেটা ঠিক হয়ে যাবে। বর্তমানে এই মুহূর্তে গাছগুলো অল্প মরা ছড়া আছে, পাতা সব পড়ে গেছে, ঝরে পড়ছে সব।
পাতা সব নিচে পড়ছে,
লাহে লাহে বৃষ্টি হইতেছে, গাছের পাতাগুলো তাজা হবো, তাজা হইলে আর কি অনেক সুন্দর লাগবে আর কি।
আগে থেকে দেখতে মরা মরা লাগে, কিন্তু যে সময় পাতা ফুল হয়ে যাব সে সময় দেখতে ভালো লাগবো দেখতে।
এই যে হাই রোড দেখা যায়, আমরা কত দূর চলে আসি দেখেন। হাই রোডের দিকে কমসে কম তিন কিলোমিটার ভিতরে, তিন কিলোমিটার ভিতর দিকে আপনাকে হাই রোড দেখাইতেছি দেখেন গাইস।
তো বন্ধুরা এখানে দেখুন ওই যে একটা বান্দর, আর গাছের উপরেও আছে দুই চারটা বান্দর। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখলে দেখতে পারবেন। এখানে একটা বান্দর বানিয়ে রাখছে, আর নিচে একটা হরিণও আছে। তো আপনারা দেখুন, দেখতে কি সুন্দর লাগছে। তো বন্ধুরা আপনাদের কাছে এই ব্লগ ভিডিওটা কিরকম লাগলো? আমাদের ফার্স্ট ব্লগ ভিডিও আসাল হিসাবে কোয়েন,
অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কিরকম লাগছে ভিডিওটা,
এই ব্লগ ভিডিওটার কোন পার্টটা বেশি ভালো লাগছে সব থেকে? বান্দর দেখছেন ওই পার্ট কোন পার্টটা বেশি ভালো লাগছে ওইটা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। আর আর চ্যানেলে নতুন হয়ে থাকলে, নতুন আর কি আপনারা নতুন হবেন, কেননা এই চ্যানেলটা নতুন আর First Vlog ভিডিও যেহেতু, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।
যাতে সবাই ভিডিওটা দেখা। আর
আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একটা নতুন একটা ভিডিও, ততক্ষণের জন্য বাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।